সেই বন্ধু প্রেম করিয়া আমার মনে আঘাত দিয়া ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ, আমরা ফেরি করে বিদ্যুৎ বিক্রি করছি। সংসদে দাঁড়িয়ে এভাবেই কথার খই ফোটাতেন তিনি।
এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
শেখ হাসিনার স্নেহ ধন্য হয়ে গড়েছিলেন টাকার পাহাড়। শুধু তাই নয়, বিভিন্ন প্রজেক্ট ভাগিয়ে নিতে আওয়ামী লীগের প্রভাবশালী এমপি মন্ত্রীদের শয্যাসঙ্গীও হতেন তিনি। বলছি আলোচিত সমালোচিত সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজের কথা। স্বৈরাচারী সরকারের পতনের পর দীর্ঘ নয় মাস গোপন আস্তানায় লুকিয়ে থেকেও শেষ রক্ষা হলো না তার। অবশেষে ধরা দিল পুলিশের জালে। জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনা দেশ ছেড়ে পালালেও ফ্যাসিস্টের দোসররা রয়ে গিয়েছিল দেশেই, কেউ বা গা ঢাকা দিয়ে, কেউ বা আত্মগোপনে। সেই তালিকায় ছিল মমতাজ বেগমও। অবশেষে দীর্ঘ নয় মাস পর ধানমন্ডির স্টার কাবাবের পেছনে এক গোপন আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজ বেগমের বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। এছাড়াও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করায় পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে চারজন নিহতের ঘটনার প্রায় এক যুগ পর মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে প্রধান আসামি করে হত্যা মামলা করা হয় আদালতে। লোকগান গেয়ে দেশের মানুষের হৃদয়ে বিশেষ একটি স্থান তৈরি করেছিলেন সঙ্গীতশিল্পী momtazbegum। তবে রাজনীতির মাঠে এসে বিতর্কিত হতে শুরু করেন এই শিল্পী। খ্যাতির বিড়ম্বনায় গোপন সম্পর্কে জড়িয়ে একবার দুবার নয়, তিন তিনবার বিয়ের পিঁড়িতেও বসেছিলেন তিনি। এমনকি স্টেজ শোয়ের নামে বিদেশে গিয়ে বিদেশি পুরুষদের সঙ্গেও গোপন বাসনা মেটানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ক্ষমতা আর পুরুষের প্রতি লোভের কারণে একটি সংসারও টিকিয়ে রাখতে পারেননি মমতাজ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র ও জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান মমতাজ। এরপর থেকে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতেই ছিলেন। এর আগে দু হাজার নয় সালে সংরক্ষিত নারী আসনের মাধ্যমে প্রথমবার জাতীয় সংসদে প্রবেশ করেন। তিনি দু হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য নির্বাচিত হন। উপমা রায়, Sonali News, ঢাকা।